জলের অপর নাম জীবন, কিন্তু জল যখন বাড়ির চারপাশ দিয়ে বইছে, সেখানে দাঁড়িয়ে জলের কল রীতিমতো একেবারে জলের তলায় ডুবে গিয়েছে। সেই ছবি দেখা যাচ্ছে সাইবোনা গ্রামের একাধিক বাড়িতে। সরকারিভাবে যে জলের কল দেওয়া হয়, সেই জলের কলও আজ জলের তলায়। এমনই পরিস্থিতিতে দিন যাপন করছেন সাইবোনা গ্রামের মানুষজন।
কোথাও এক হাঁটু, কোথাও এক কোমর। খানাকুলে যেদিকে চোখ যায় সেদিকেই শুধু জল আর জল, যেন এক বিচ্ছিন্ন দ্বীপ। ডিভিসির জল ছাড়ার ফলে শনিবার থেকে বিপদসীমার উপর দিয়ে বইছে মুন্ডেশ্বরী নদী। এমনকি মুন্ডেশ্বরী শাখা কানা নদীর জল উপচে প্রবেশ করেছে সাইবোনা গ্রামে। জল ঢুকে পড়ছে এলাকার বাড়িগুলিতে। কেউ আশ্রয় নিয়েছেন ছাদের উপর। বন্ধ রান্না, খাওয়া, বাজার হাট, এমনকি পানীয় জলের কলও জলের তলায়। তৃষ্ণা মেটাতে নদীর জলই ভরসা। এমনই বিপদসংকুল পরিস্থিতিতে সরকারের তরফে মেলেনি সাড়া, পৌঁছয়নি ত্রাণ, অভিযোগ সাইবোনা গ্রামের বাসিন্দাদের।
সমস্যা আছে, ওই তো বাড়িতে জল ঢুকে গেছে, ছাতে আছি, ওই ছাতে রান্না খাওয়া করছি, কী করবো?
হুম হুম সরকারিভাবে ত্রাণ পৌঁছেছে কিছু? পৌঁছেছে খাবার?
না, কিছু পাইনি না।
আজ তিন আজ তিন দিন থেকে, হ্যাঁ, বাড়িতে বেরোতে পারছি না।
তো এই বাড়ি থেকে বেরোতে বাড়ি থেকে বেরোতে পারছেন না, বাজারঘাট তো কিছু হচ্ছে না।
হ্যাঁ, না, বাজার হাট কিছু হচ্ছে না।
ইতিমধ্যেই এক লক্ষ একত্রিশ হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। ফলে প্লাবিত সাইবোনা গ্রাম। এমনকি সাইবোনা কাদেরিয়া মাদ্রাসাতেও ঢুকেছে জল। জলবন্দী অবস্থায় প্রায় আড়াই হাজার মানুষ। এই পরিস্থিতিতে গ্রাম ছেড়েছেন অনেকেই। পরিবারের অন্যান্য সদস্যরা বাড়ি ছাড়লেও কোলে শিশুকে নিয়ে বাড়ি ছাড়তে পারেননি এক অসহায় মা। এমনই করুণ ছবি ধরা পড়েছে সিএনএর ক্যামেরায়।
পর্যন্ত সরকারের কিছু পাননি তাহলে?
না, কোনো সাহায্য আসেনি না।
চারিপাশে জল রয়েছে আর তিন চার দিন খুব সমস্যা। আঠারোটা লোক এই বস্তিটায় থাকি।
হ্যাঁ,
মোট কথা সরকারি কিছু পাইনি।
পাশাপাশি জলবন্দী অবস্থায় রয়েছেন সুলুট গ্রামের বাসিন্দারা। ত্রাণ না মেলায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন তাঁরা। বিক্ষোভকারীদের পাশে দাঁড়িয়ে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন খোদ উপপ্রধান।
আমাদের সভাপতি ম্যাডাম এজলাসের দিকে আসলো, কোনো আমাদের ব্যবস্থা করেনি। আমাদের সব জলেতে দুদিন থেকে জলে সব ডুবে বসে আছে।
বন্যার জন্যে, বন্যা যে এসেছে, কোনো আমাদের সহযোগিতায় কিছু পাই না। বিডিও সাহেব এখানে আসেই না।
না, আমাদের খুব অবস্থা খারাপ। আর সকাল দিয়ে কড়া ফড়া সব জোগাড় করেছি রান্না বান্না করে বলে, কিন্তু আমাদের চাল কিছু আসেনি। তাহলে কী রান্না করবো তাহলে আমরা?
তাই বিডিও সাহেব আমার কর্ণপাত করেনি, কোনো রকম কেউ সহযোগিতা করেনি, একদম ওপর নেতৃত্ব থেকে নিচের নেতৃত্ব। কিন্তু একমাত্র নেত্রী আমার এমপি ম্যাডাম আমাকে কথা দিয়েছেন যে যত রাতি হোক আমি এলাকায় ঢুকবো, সমস্যার সমাধান করব। তার আশ্বাসে এবং আমি আমার যে আইনত আমি চালছি যে আমি এখান থেকে যতক্ষণ না সমস্যার সমাধান হয় এখান থেকে আমি সরব না, কেন মানুষের সমস্যায় সমাধান করার আমাদের মূল লক্ষ্য।
একই সঙ্গে জল বাড়ছে দামোদরেও, ফলে আতঙ্ক গ্রাস করেছে নদী তীরবর্তী হাওড়ার উদয়নারায়ণপুরের বাসিন্দাদের। ইতিমধ্যেই ব্লক স্তরে একটি বৈঠক ডেকে সাবধানতা অবলম্বনে যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। চলছে মাইকিং, জানিয়েছেন উদয়নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান। ভয়ের কোনো কারণ নেই বলে জানিয়েছেন ব্লক সহ সভাপতি।
সঙ্গে সঙ্গেই আমাদের ব্লক লেভেল থেকে মাইক প্রচার করা হয় সে নদী লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, আমাদের আরডিএ আরডিএ গ্রাম পঞ্চায়েত, হলদমপুর গ্রাম পঞ্চায়েত, কুটসিপুর গ্রাম পঞ্চায়েত শুরু করে যে গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে সেটা মাইক প্রচার করা হয়েছে সাবধান করার জন্যে, যে যাতে আমরা সাবধান থাকি। এবং ইমিডিয়েটলি আমরা আমাদের যে টিম আছে আমরা সবসময় আমরা নজর রাখছি যে জলের পরিস্থিতি কী রয়েছে। আমি এখানে এসেছি আধ ঘন্টা আগে।
সর্বোপরি আপনারা অবগত আছেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, এলাকার বিধায়ক সমীর পাঁজার ঐকান্তিক চেষ্টায় এবং সেচ দপ্তরের বদান্যতায় উদয়নারায়ণপুরের যে পশ্চিম পাড়ের যে বাঁধ, সেই বাঁধকে কংক্রিট করা হয়েছে। অর্থাৎ এই এমতো অবস্থায় আমাদের ভয়ের কোনো কারণ নেই এখনও পর্যন্ত।
এই উদয়নারায়ণপুর পঞ্চায়েতের অন্তর্গত যে গ্রামগুলি রয়েছে সেই গ্রামগুলিতে ব্লক প্রশাসনের তরফ থেকে রীতিমতো মাইকিং করে বন্যার যে সতর্কতা, সেই সতর্কতা ইতিমধ্যে ঘোষণা করা হচ্ছে। তবে ভয় যে বাড়ছে, আতঙ্ক যে বাড়ছে বন্যা পরিস্থিতি নিয়ে, তা রীতিমতো বলাই বাহুল্য, এমনটাই কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে জানানো হয়েছে।
নবান্নের তরফে দাবি করা হয়েছে, রাজ্যের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়াই জল ছেড়েছে ডিভিসি। ডিভিসি ও রাজ্যের দড়ি টানাটানিতে আখেরে শাঁখের করাতের অবস্থা সাধারণ মানুষের। পাশাপাশি রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস। আগামীতে আরও বৃষ্টি হলে কোন দিকে যাবে পরিস্থিতি? তবে কি ঘোলা জলে মাছ ধরার চেষ্টা প্রশাসনের? ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে অয়ন শর্মা, পিন্টু হাজরা, মনোজ রায় রিপোর্ট, calcutta news.